নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মীন রাশির অক্টোবর মাসের তেরো থেকে উনিশ তারিখের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণে এই সপ্তাহে মীন রাশির জাতকদের জন্য সম্পর্কের জগতে মিশ্র প্রভাব দেখা দিতে পারে। মানসিক চাপ ও অস্থিরতা মাঝে মাঝে মনকে ক্লান্ত করতে পারে, কিন্তু পরিবার ও প্রিয়জনের সহযোগিতা আপনাকে সেই অবস্থা থেকে টেনে তুলবে। শুক্র ও বৃহস্পতির ইতিবাচক দৃষ্টি আপনার জীবনে ভালোবাসার উষ্ণতা ও সম্পর্কের ভারসাম্য ফিরিয়ে আনবে। যাদের সম্পর্কে ভুল বোঝাবুঝি চলছে তারা এই সপ্তাহে শান্তিপূর্ণ সমাধানের সুযোগ পাবেন। আবার সিঙ্গেল মিন জাতকদের জন্য এটি নতুন অনুভূতি ও বন্ধুত্বের সূচনার সময় হতে পারে। ধৈর্য, সহানুভূতি ও মমতা এই তিনটি শক্তি আপনার প্রেম জীবনের মূল ভিত্তি হয়ে উঠবে। তাহলে চলুন শুরু করি মীন রাশির জাতকদের এই সপ্তাহের প্রেম ও দাম্পত্য জীবনের বিশদ বিশ্লেষণ। প্রথমত সিঙ্গেলদের প্রেমের সম্ভাবনা যদি আলোকপাত করি, তো মীন রাশির সিঙ্গেল জাতকদের জন্য এই সপ্তাহে প্রেমের সম্ভাবনা রয়েছে, তবে মনোযোগ ও মানসিক স্থিরতা বজায় রাখাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শনির প্রভাব আপনার মানসিক ভারসাম্যে কিছুটা চাপ সৃষ্টি করতে পারে, ফলে অনেক সময় আপনি নিজের অনুভূতি নিয়েও বিভ্রান্ত হতে পারেন। নতুন সম্পর্ক শুরু করার আগে মনকে স্থির করে নিন। এই সময় সামাজিক যোগাযোগ বা বন্ধুত্বের মাধ্যমে কারোর সঙ্গে গভীর সম্পর্কের ইঙ্গিত আসতে পারে, কিন্তু সেই সম্পর্ক কতটা স্থায়ী হবে তা নির্ভর করবে আপনার ধৈর্য ও সততার উপরে। তাড়াহুড়া করে প্রেমে ঝাঁপিয়ে পড়লে হতাশা তৈরি হতে পারে, তাই সময় নিন, মানুষটিকে বোঝার চেষ্টা করুন। আপনার চারপাশে এমন কিছু মানুষ থাকতে পারে যারা আপনার মমতা, সহানুভূতি ও সরলতা দেখে আকৃষ্ট হবে। এই সপ্তাহে আপনি যতটা শান্ত ও ইতিবাচক থাকতে পারবেন ততটাই প্রেমের সম্ভাবনা জোরদার হবে। আপনার স্বভাবগত কোমলতা অনেকের হৃদয় ছুঁয়ে যাবে, তবে সতর্ক থাকুন যেন কেউ আপনার আবেগের সুযোগ না নেয়। এই সময় নিজের উপরে আস্থা রাখা খুবই গুরুত্বপূর্ণ। অতীতের কোনো সম্পর্ক যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে তাহলে তা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যান। এই সপ্তাহে আত্ম উন্নয়ন ও আত্মপ্রেমকে অগ্রাধিকার দিন, কারণ নিজের প্রতি ভালোবাসা না থাকলে অন্যকে ভালোবাসা দেওয়া সম্ভব নয়। রবিবার ও বৃহস্পতিবার আপনার জন্য শুভ দিন। এই দিনগুলিতে নতুন পরিচয় বা বন্ধুত্ব আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। সামগ্রিকভাবে এই সপ্তাহে মীন রাশির সিঙ্গেলরা ধৈর্য ও মনের স্থিরতা বজায় রাখলে প্রেমের নতুন দিগন্তে প্রবেশ করতে পারেন। প্রেমে থাকা মীন জাতকদের অবস্থা যদি পর্যালোচনা করি, তো যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহ কিছুটা পরীক্ষার সময় হতে পারে। মানসিক অস্থিরতা ও ছোটখাটো ভুল বোঝাবুঝি সম্পর্কের পরিবেশে টানাপোড়েন আনতে পারে। শনি ও চন্দ্রের অবস্থান আপনার মেজাজকে কিছুটা প্রভাবিত করতে পারে, যার ফলে ক্ষুদ্র বিষয়েও মন খারাপ হতে পারে, যা অপ্রয়োজনকে বিতর্কে বা অপ্রয়োজনে বিতর্কে জড়াতে পারেন। এই সময় পার্টনারের সঙ্গে যোগাযোগই হবে মূল চাবিকাঠি। খোলামেলা কথা বললে অনেক জটিলতা নিজের থেকেই দূর হয়ে যাবে। আবেগের উচ্ছ্বাসে সিদ্ধান্ত নেওয়া বা তর্কে জড়ানো থেকে বিরত থাকুন। পারস্পরিক শ্রদ্ধা ও সহানুভূতি আপনার সম্পর্ককে স্থিতিশীল করবে। এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন সম্পর্ক শুধু আবেগের নয়, এটি বোঝাপড়া ও একে অপরের অনুভূতি গ্রহণ করার ব্যাপারও। যদি আপনার পার্টনার মন খারাপ অবস্থায় থাকেন, তাহলে তাকে সময় দিন, শুনুন এবং সমর্থন দিন। এটি আপনার সম্পর্কের মধ্যে নতুন গভীরতা আনবে। যাদের সম্পর্ক কিছুটা দূরত্বপূর্ণ হয়ে গিয়েছে, তাদের জন্য এই সময় পুনর্মিলনেরও ইঙ্গিত বহন করছে। পুরনো ভুল বোঝাবুঝি মিটে গিয়ে আবারও সম্পর্ক স্বাভাবিক হতে পারে, তবে এজন্য প্রয়োজন শান্ত মন ও ক্ষমার মানসিকতা। শুক্রের শুভ দৃষ্টি নির্দেশ করছে আপনি যদি সত্যতা ও নম্রতা বজায় রাখেন, তবে সম্পর্কের আস্থা আরো দৃঢ় হবে। সপ্তাহের শেষ ভাগে পার্টনারের কাছ থেকে কোনো ইতিবাচক প্রতিক্রিয়া বা ভালো খবর পেতে পারেন, তাই মন খুলে ভালোবাসুন, কিন্তু অহংকার ও রাগকে দূরে রাখুন। বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো বিবাহিত মীন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে পরিবার ও সঙ্গীর সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যদিও সপ্তাহের শুরুতে কিছু মানসিক চাপ বা অস্থিরতা থাকতে পারে, তবুও পরিবারের স্নেহ ও সঙ্গীর সহানুভূতি আপনাকে ধীরে ধীরে স্থির করে তুলবে। শনি ও রাহুর প্রভাবের কারণে দাম্পত্য জীবনে অর্থনৈতিক বিষয়ে কিছু আলোচনার প্রয়োজন হতে পারে। ব্যয়ের ভারসাম্য বজায় রাখতে পারস্পরিক সমঝোতা দরকার হবে। স্ত্রী ও স্বামীর সঙ্গে খরচ নিয়ে মতবিরোধ দেখা দিতে পারে, কিন্তু সংলাপের মাধ্যমে তা সহজেই মিটিয়ে ফেলা সম্ভব। এই সপ্তাহে ছোটখাটো বিষয়ে তর্ক এড়িয়ে চলাই শ্রেয়, কারণ একবার আবেগের বশে কিছু বলে ফেললে তা পরে আফসোসের কারণ হতে পারে। আপনার পার্টনার হয়তো কাজের চাপ বা মানসিক ক্লান্তিতে ভুগতে পারেন, তাই তাকে সময় দিন এবং বোঝার চেষ্টা করুন। যাদের বিবাহিত জীবন গত কয়েক সপ্তাহ ধরে চাপের মধ্যে ছিল, তারা এখন ধীরে ধীরে সম্পর্কের উষ্ণতা ফিরে পাবেন। একসঙ্গে সময় কাটানো, হাসি, আড্ডা ও পারিবারিক মুহূর্তগুলো সম্পর্কের দৃঢ়তা বাড়াবে। এছাড়া পরিবারে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে পার্টনারের সঙ্গে পরামর্শ করুন, এতে পারস্পরিক আস্থা ও সম্মান বাড়বে। সামগ্রিকভাবে এই সপ্তাহে বিবাহিত মীন জাতকদের অথবা জাতকরা যদি রাগের পরিবর্তে সহানুভূতি ও ভালোবাসা দেখাতে পারেন, তবে দাম্পত্য জীবন শান্তি ও স্থিতিতে পূর্ণ হবে। তো বিশেষ কিছু উপায় এবং পরামর্শ আমি আপনাদেরকে দিতে চাই। এই সপ্তাহে মানসিক চাপ ও অস্থিরতা কাটাতে কিছু বিশেষ আধ্যাত্মিক উপায় অনুসরণ করলে অত্যন্ত উপকার পাবেন। বৃহস্পতিবার দিব্যাঙ্গ ব্রাহ্মণদের দই ভাত খাওয়ানো অত্যন্ত শুভ ও পূর্ণ কাজ হবে। এটি আপনার জীবনে ইতিবাচক শক্তি আনবে এবং সম্পর্কের নেতিবাচকতা দূর করবে। ধ্যান ও প্রার্থনা এই সপ্তাহে মানসিক স্থিরতা এনে দেবে। প্রতিদিন অন্তত দশ মিনিট নীরব বসে শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন। এটি মনের ভারসাম্য ফিরিয়ে আনবে এবং প্রেম বা বিবাহিত জীবনের সমস্যাগুলো মোকাবেলা করতে শক্তি দেবে। প্রিয়জনের প্রতি সদয় ও শান্ত মনোভাব বজায় রাখুন। কোনো পরিস্থিতিতেই রাগ বা অভিমান যেন সম্পর্কের দেয়াল না তোলে। আপনি যদি নম্রভাবে আচরণ করেন, পার্টনারও একইভাবে সাড়া দেবেন। পরিবারের সঙ্গে সময় কাটানো এই সপ্তাহে অত্যন্ত শুভ।
একসঙ্গে খাবার খাওয়া, গল্প করা বা একসঙ্গে কোনো আনন্দঘন সময় কাটানো, এগুলো সম্পর্কের মজবুত ভিত তৈরি করবে। সপ্তাহের মূল মন্ত্র হলো শান্তি, ধৈর্য ও সহানুভূতি। এই তিনটি গুণ মেনে চললে মীন রাশির জাতক জাতিকারা প্রেম ও দাম্পত্য জীবনে নতুন স্থিতি ও প্রশান্তি অনুভব করবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।